আমি আমি গ্রামের মেয়ে আর গ্রামের বধূ, তাই গ্রাম বাংলার কত ছবি আঁকা আছে আমার মনে। এখনও বড় ইচ্ছা করে যাই গ্রামে ফিরে, যাই হারানো স্মৃতির ছবির সন্ধানে। সবুজে সবুজে ভরা চারিদিক থাকে সদা, খুশি আনন্দ সুখের স্মৃতি গ্রামে পাই। শহরে যতই থাকুক সকল সুযোগ সুবিধা, তবুও গ্রামে ফেলে আসা দিনগুলি পেতে চাই। কবিগুরু কি অপরূপ সৃষ্টি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। শুনলে চোখে জলও আসে, আবার অদ্ভুত এক অনুভূতি আসে মনটার ভেতরে। মনটা হঠাৎই ভালো হয়ে যায় গ্রাম বাংলার পরিবেশে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শখ করলে লাইক করো।